ইতালিতে কিছু কাজ আছে যা অপরাধ হিসেবে বিবেচিত হয় এবং এর জন্য দণ্ডিত হতে পারেন। এখানে কিছু উদাহরণ দেওয়া হল। অবৈধভাবে ইতালিতে প্রবেশ বা অবস্থান করা, অনুমতি ছাড়াই ইতালিতে থাকা আইনত একটি অপরাধ যার কারণে আপনি সাজাপ্রাপ্ত অথবা দেশত্যাগের আদেশ পেতে পারেন। ড্রাগস সংক্রান্ত অপরাধ, অবৈধ মাদকদ্রব্য উৎপাদন, বিক্রয় বা পাচারের সাথে জড়িত থাকা আইনত মারাত্মক অপরাধ হিসেবে গণ্য করা হবে। গাড়ি চালানোর সময় মদ্যপান, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো ইতালির আইনে অপরাধ হিসেবে গণ্য করা হবে। অবৈধ অস্ত্র রাখা, ইতালিতে লাইসেন্সবিহীন অস্ত্র রাখা মারাত্মক অপরাধ। সন্ত্রাসবাদে জড়িত থাকা, সন্ত্রাসী কার্যক্রমে সম্পৃক্ত হওয়া ভয়ঙ্কর একটি অপরাধ। ভুয়া পরিচয়পত্র ব্যবহার করা, মিথ্যা বা ভুয়া নথি ব্যবহার করা ইতালির আইনে মারাত্মক অপরাধ। মানি লন্ডারিং, অর্থপাচার বা অবৈধ অর্থ সঞ্চালন ইতালির আইনে অপরাধ। মানব পাচার, অবৈধ মানব পাচার করার ভয়ঙ্কর সাজা হতে পারে। জালিয়াতি করা, ব্যাংক বা অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানকে প্রতারিত করা মারাত্মক অপরাধ হিসেবে গণ্য হবে। বাল্যবিবাহ, আঠারো বছরের নিচে বিবাহ করা আইনত মারাত্মক অপরাধ হিসেবে গণ্য করা হবে। বন্যপ্রাণী পাচার, সংরক্ষিত বা বিপন্ন প্রজাতির বন্যপ্রাণী পাচার করা মারাত্মক অপরাধ হিসেবে গণ্য হতে পারে। কর ফাঁকি দেওয়া, বিভিন্ন কর ফাঁকি দেওয়া অপরাধ হিসেবে গণ্য হতে পারে। অবৈধ বর্জ্য নিষ্পত্তি, পরিবেশ দূষণ করে বর্জ্য নিষ্পত্তি করা ইতালির আইনে মারাত্মক অপরাধ। ব্যবসায় প্রতারণা, গ্রাহকদের সাথে প্রতারণা করা ইতালির আইনে মারাত্মক অপরাধ হিসেবে গণ্য করা হতে পারে। বৈধ কাগজপত্র ছাড়াই কাজ করা, অবৈধভাবে কাজ করার জন্য আপনি এবং কাজের মালিক জরিমানার সম্মুখীন হতে পারেন। নকল পণ্য বিক্রি, জাল পণ্য তৈরি বা বিক্রি করা ইতালির আইনে মারাত্মক অপরাধ। চুরি, চুরির অপরাধে জড়িত থাকা আইনত মারাত্মক অপরাধ। অপহরণ, ইতালিতে কাউকে জোরপূর্বক ধরে রাখা বা অপহরণের সাজা ভয়ঙ্কর। গণহত্যা বা মানবাধিকার লঙ্ঘন, মানবাধিকারের গুরুতর লঙ্ঘনের অভিযোগে আপনার ভয়ঙ্কর সাজা হতে পারে। পরিবহন আইন লঙ্ঘন, পরিবহন নিয়মকানুন লঙ্ঘন করলে জরিমানার সম্মুখীন হতে হবে। অবৈধ ধর্মপ্রচার, অনুমতি ছাড়া ধর্মপ্রচার করা ইতালির আইনে অপরাধ হিসেবে গণ্য হতে পারে। প্রতারণামূলক বিজ্ঞাপন, মিথ্যা বা প্রতারণামূলক বিজ্ঞাপন প্রচার করা একটি অপরাধ। মাছ শিকার আইন লঙ্ঘন, অবৈধ মাছ শিকার ইতালির আইনে অপরাধ। মারামারি, জনসমক্ষে মারামারি করা ইতালির আইনে মারাত্মক অপরাধ।
স্বাস্থ্যবিধি লঙ্ঘন, স্বাস্থ্যবিধি না মানা ইতালির আইনে মারাত্মক অপরাধ। সাইবার অপরাধ, ইন্টারনেটের মাধ্যমে অপরাধ করলে ভয়ঙ্কর সাজা হতে পারে। এই অপরাধগুলি ইতালিতে গুরুতরভাবে নেওয়া হয় এবং আইন অমান্য করলে কঠোর শাস্তির মুখোমুখি হতে পারেন। মনে রাখবেন, ইতালিতে আইনকানুন বিষয়ে পরামর্শ পেতে অবশ্যই একজন আইনজীবীর সাথে যোগাযোগ করতে হবে। বিস্তারিত তথ্য অনুসন্ধানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান।